কর্ণফুলী 3 লঞ্চের ইঞ্জিন রুমে ভয়াবহ অগ্নিকাণ্ড, হাউ দাউ করে জ্বলছে। লঞ্চের ইঞ্জিনে কোনো কাজই করছে না। এখন যাত্রীদের মধ্যে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, হুড়োহুড়ি। আমি এখন দেখাচ্ছি ইঞ্জিন রুমের অবস্থা। সকলে পানি মারছে। লঞ্চ এখন মাঝ নদীতে, কোনো কিছুই করার নাই। লঞ্চ লঞ্চ কিনারে ঠেকিয়ে দিয়েছে। ভয়াবহ অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছেন। ভোলা থেকে 8:30টায় ভোলার ইলিশা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে সহস্রাধিক হাজারের উপরে যাত্রী নিয়ে কর্ণফুলী 3 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে মাঝ নদীতে ইঞ্জিন রুমে ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়েছে। পুরো ইঞ্জিনগুলো বিকল হয়ে গেছে, কোনো কাজ করছে না। যদি ইঞ্জিন চলছে কিন্তু কোনো কাজ করছে না। এখন এই মুহূর্তে মাঝ নদীতে চরের মধ্যে লঞ্চটি ঠেকিয়ে দিয়ে আগুনের লেলিহান শিখা ধাউ ধাউ করে জ্বলছে। লঞ্চের স্টাফরা অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছে আগুন নিভানোর জন্য, যদিও কোনো ফায়ার সার্ভিস কিংবা অগ্নি নির্বাপনে তেমন কোনো ব্যবস্থা না থাকার কারণে হয়তোবা ইঞ্জিনের এই আগুনের ভয়াবহতা কোনোভাবেই দমাতে পারছে না তারা। নদী থেকে একটু একটু করে পানি এনে তারা সেই পানি ইঞ্জিন রুমে নিক্ষেপ করছে। যে আগুনের ভয়াবহতা, আরে মিয়া, নিবে নাই। আমরা করি সাংবাদিকতা, আমরা তো দেখাবো, তাই না? এর অবস্থাটা তো দেখি, এক একজন সব পলায়। আগে হইলে আগুন নিয়ন্ত্রণ করবে।